আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, চলে আসলাম বিকেলবেলা। এখন বিকেল বলতে তিনটে পঁয়ত্রিশ মিনিট বাজে। চলে আসলাম তাদের কি অবস্থা দেখার জন্য। তো এখানে দেখেন ওদের যে খাবারগুলো খেতে দিয়েছিলাম ঘাস, সেটা খুবই কমই আছে। আর কিছু খাবার ওদের রয়েছে যেগুলো মিক্সড করে দিয়েছিলাম, ওগুলো ওরা কম খেয়েছে। যেগুলো বিশেষ করে ভুট্টোগুলো, ভুট্টা ভাঙাগুলো ওরা ঠিকমতো খায়নি, এগুলোও খেয়ে নিবে, কারণ এখন আর ওদেরকে নতুন করে খাবার দেবো না। এই খাবারগুলো ওরা নষ্ট করেছে, এই খাবারগুলোই যেন ওরা খায়। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো সব ভুট্টা ভাঙা, ওরা এগুলো নষ্ট করেছে। ওদের চিন্তাধারা আছে হয়তো না খাওয়ার, কিন্তু এগুলোই ওদেরকে খেতে হবে। আর পানিটা শেষ হয়ে গেছে। সকালে ওদেরকে জিসবেট এবং রেনা ডাব্লিউএস মিশিয়ে পানি দিয়েছিলাম, সেটা এখন পরিষ্কার করে নতুন পানি দিয়ে দিব। তো চলুন বন্ধুরা, এখন যাই ওদের জন্য পরিষ্কার পানি নিয়ে আসি। আর হচ্ছে ওদেরকে পানিটা দিয়ে দেবো, আর দেখবো আজকে ওদের থেকে কয়টা ডিম পাই। তো বন্ধুরা, পানিটা আগে ভরে নিই। পরিষ্কার পানি দিলে বেশি সুবিধা হচ্ছে, পরিষ্কার যেহেতু পশু পাখিদের জাতীয় প্রাণীদের আসলে পানিবাহিত রোগটা বা ঠান্ডা জাতীয় রোগটা সব কিছুতে কাজে লাগে, অর্থাৎ এটা থেকে সবচেয়ে বেশি রোগ ছড়ায়। তাই আমি চেষ্টা করি যতটুকু সম্ভব ওদেরকে বারবার পানিটা পরিবর্তন করে দেওয়ার জন্য। তো আমার এই পাত্রটা এখানে ভরে গেছে, এখন এটা আটকিয়ে নিয়ে যাবো ওদেরকে দেওয়ার জন্য। পাখিদেরকে যতটা পরিষ্কার পানি দেওয়া যাবে ওরা তত বেশি রোগবালাই থেকে দূরে থাকবে বলে আমি মনে করি। ওদেরকে পানিটা দিয়ে দিলাম। তো এখন দেখবো ওদের থেকে আজকে কতগুলো ডিম পাই। এই পাত্রটা নিয়ে নিই ডিমের জন্য, দেখা যাক। তো বন্ধুরা, এখানে মাত্র একটা ডিম দেখতে পাচ্ছি, আর এখানে দেখতে পাচ্ছি দেখেন একটা, দুইটা, তিনটে, চারটে। এখান থেকে পেলাম চারটে।
তো বন্ধু, এখান থেকে পেলাম পাঁচটা ডিম। এখন ভিতরে চলে যাব, দেখা যাক ভিতরে আরো কয়টা ডিম পাওয়া যায়। আর ভিতরে যেসব মুরগিগুলো আছে ওদেরকে একটু বাহিরে বের করে দিই। এই গরমের ভিতরে আসলে ঘরের ভিতরটা উপরে গাছপালা থাকা সত্ত্বেও অনেক বেশি গরম, মুরগির ঠান্ডা লেগে যাবে। এখন এখানে দেখি এখানে আরো কয়টা ডিম আছে। একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা। বন্ধুরা দেখা যাক আজকে কয়টা ডিম পেলাম। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা। আল্লাহর রহমতে আজকে এগারোটা ডিম পেলাম, মাশাআল্লাহ। তো এই ডিমগুলো আমি আজকে নিয়ে যাব, আর ওদেরকে বাড়তি কোনো খাবারও দেবো না, এই যেন ওরা এই যে ওদের ফেলে দেওয়া খাবারটা আবার ওরা নতুন করে খায়। এই যে পরিষ্কার পানি দিয়েছি, দেখেন ওরা খাচ্ছে। এই যে দেখুন আমার মুরগিগুলো আল্লাহর রহমতে সবগুলোই সুস্থ আছে। আশা করি খুব দ্রুতই ওদের মধ্যে যে দুর্বলতাটা আছে সেটাও কেটে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।